নমস্কার বন্ধুরা, ফেলু ভ্লগসে আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি। তা চিকেন বিরিয়ানির জন্য কী কী লাগছে তোমরা একবার দেখে নাও। তা চিকেনের জন্য এই দেখো, বিরিয়ানির জন্য তো চিকেন তো অবশ্যই মাস্ট লাগছে। এখানে আছে মুরগির মাংস এক কেজি, এই যে আলু নিয়েছি আমাদের পরিমাণ মতন, এইদিকে আছে পেঁয়াজ কুচি, এইদিকে আছে দই, দুধ, আদা বাটা, এদিকে আছে রসুন বাটা। আর বিরিয়ানির যে মশলাটা সেটা আমরা এখানে রেখে দিয়েছি। এখানে আছে তোমার জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, আর আছে সামরিচ, আর এদিকে আছে বিরিয়ানির চাল।
সামরিচ।
আর আমরা যে পেঁয়াজটা ভাজা করব তার জন্য প্রথমে আমরা দেবো কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা। এই দেখো, এটাকে আমরা আলাদা করে রেখে দিয়েছি। তা দেখতেই পাচ্ছ যে কী কী লাগছে, তোমরা একবার দেখে নিয়েছো। আর নুন, সাদা তেল তো অবশ্যই লাগছে, ওটা ছাড়া তো আর রান্না হবে না। রাখো। এবার আমরা বিরিয়ানি তৈরি করার জন্য যে মশলাটা লাগবে সেটা আমরা একবার বেটে নিয়ে আসবো। আমি এটা শিলনোড়ায় পেস্ট করবো, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। এবার আমরা আলুটা ভেজে নেবো। সে ভাজার মধ্যে ভাজার জন্য এবার এই যে কিছু পরিমাণ নুন দেবো। নুনটা ভালো করে আমরা আলু গায়ে মাখিয়ে নেবো। বিরিয়ানির জন্য যে মশলাটা লাগবে সেটা আমরা এই যে পেস্ট করে নিয়ে এসেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমরা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুগুলো তুলে নেব।
বন্ধুরা, এতে কিন্তু হলুদ দেওয়া নেই, হলুদ দেবেন না আলুতে, তাহলে বিরিয়ানিটা ভালো হবে না।
আমরা প্রত্যেকটা আলু তুলে নেবো এইভাবে। ওই তেলের মধ্যে এবার গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, নাহলে যা প্রচণ্ড ফাটে, বুঝতেই পারছেন তো আওয়াজ শুনে কীরকম ফাটছে। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা আমাদের ভাজা ভাজা তুলে নিয়েছি। এবার আমরা মাংসটাকে হালকা পরিমাণ ভেজে নেবো। মাংসটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে যাতে মাংসটা আমার খুলে না যায়, মানে অনেক সময় মাংসটা ছেড়ে যায় গা থেকে, সেই কারণে, আর খেতেও টেস্ট হয়।
আর খেতেও টেস্ট হয়।
দেখতেই পাচ্ছ ভাজা পেঁয়াজগুলো আমরা দিয়ে দিলাম। মাংসটা একটু হালকা ভেজে নিয়েছিলাম, ওর উপরে দিয়ে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, খানিকটা আমরা পেঁয়াজ ভাজা রেখে দিয়েছি, এটা আমরা যখন বিরিয়ানিটা সাজাবো তখন দেবো। দেখতে খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এটা আর কি পেঁয়াজ বেরেস্তা সবাই যাকে বলে। এবার দেবো আদা বাটা, রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নেবো। গ্যাসটা একটু কমিয়ে দেবো যাতে ধরে না যায়। এবার দেবো পরিমাণ মতো নুন। যে যেরকম লবণটা পছন্দ করে সেই পরিমাণ অনুযায়ী দেবে। আমরা খুব বেশি পছন্দ করি না, কম, মানে যেরকম দরকার হয়। এবার দেবো আমরা লঙ্কার গুঁড়ো। আমরা খুব বেশি ঝাল পছন্দ করি না, দেখো হাফ চামচ মতন দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে দেবো।
তার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই।
এবার আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা কালারটা পছন্দ করি না, তার পরিবর্তে আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। মাংসটা আমরা কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট। এবার আমরা একটু এই যে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে কী হয়, মাংসের স্বাদটা খুব ভালো আসে।
সব
ঝোলটা আমাদের ফুটে গেছে। এবার আমরা দিয়ে দেবো টক দই। টক দইটা দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে নাড়িয়ে নেব। এবার আমরা দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। এবার আমরা দিয়ে দেবো আতর। মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এই যে আতর দিচ্ছি, তিন ফোঁটা আতর দিচ্ছি।
তিন ফোঁটা আতর,
এবার দেবো কেওড়া জল, এরপরে গোলাপ জল। যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটাকে এবার আমরা দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো দুধ। এই যে বাটিতে গুলে রাখা পাউডার দুধ সব শেষে দিয়ে দেবো। তা চিকেনটা আমাদের রেডি হয়ে গেছে বিরিয়ানির জন্য। দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। বিরিয়ানিটা দমে বসানোর জন্য যে পাত্রটি আমরা নিয়েছি তার মধ্যে প্রথমে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে ভালো করে চারিদিকটা আমরা ঘুরিয়ে দেবো, পাত্রের গায়ে লাগে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। এবার প্রথমে দিয়ে দেবো আলু।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। করা হয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দেবো আলুর উপরে। এবার কে কাঁচা বেরোবে
জলটা ফুটে গেছে, এবার আমরা চালটা দিয়ে দেবো।
না। এবারে চালটা দিয়ে দেওয়া হচ্ছে। জল পুরো টকবক করে ফুটে উঠেছে। এবারে এইটা আমরা ফিফটি পার্সেন্ট করে কিছুটা ভাত তলায় দিয়ে নেবো আগে।
ভাত ফুটে গেছে, এবার ঢাকাটা নামিয়ে দেওয়া হবে। চালটা আমাদের ফিফটি পার্সেন্ট হয়েছে, তা কিছুটা চাল আমরা তুলে এই যে মাংসটা এখানে রেডি করে রেখেছি ওটার মধ্যে দিয়ে দেবো কিছুটা ভাত আমরা ফিফটি পার্সেন্ট। এই দেখো, এই দেখতেই পাচ্ছ ফিফটি পার্সেন্ট আমরা তুলে নিচ্ছি। চালটা আমাদের পুরো এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো। এবার আমরা এই যে এইট্টি পার্সেন্ট যে ভাতটা করে নিয়েছি সেটা এবার আমরা দিয়ে দেবো, ওর মধ্যে হাঁড়িতে ঢেলে দেবো। সব ভাত দেবো না, আমরা হাফ ভাত দিয়েছি। ওটা গরম মশলা প্রথমে দেওয়া হচ্ছে আমাদের দারচিনি, এরপরে আমরা দেবো হচ্ছে এলাচ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কীভাবে করছি, তোমরা সেভাবে একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই ভালো হবে। এরপর দেওয়া হবে আমাদের লবঙ্গ। দেখো বন্ধুরা, দোকানে কিন্তু এত কিছু দিয়ে মানে এই বিরিয়ানিটা তৈরি করে না, আমরা যেভাবে বাড়িতে তৈরি করি। এরপরে আমাদের দেওয়া হবে বেরেস্তা। এরপর আমরা দিয়ে দেবো ঘি। বিরিয়ানিতে অবশ্যই কিন্তু মাস্ট ঘি, ঘি না দিলে কিন্তু বিরিয়ানি তার স্বাদই আসবে না। দেখতে পাচ্ছ আমরা কতটা ঘি দিচ্ছি, অনেক পরিমাণে আমরা ঘি দিয়েছি। দোকান কিন্তু সেই জিনিসটা কিন্তু ঘিটা দেওয়া হয় না, ওরা কী করে সাদা তেল বা ডালডা দিয়ে বিরিয়ানিটা তৈরি করে। আমরা দিয়ে দেবো বাকি যে অর্ধেক ভাতটা রেখে দিয়েছিলাম আমরা, সেই ভাতের মধ্যে আবার দিয়ে দেবো। বাকি ভাতটা দেওয়া হয়ে গেছে, এবার উপর দিয়ে আমরা কিছুটা ঘি দিয়ে দেবো। এবার হাঁড়ির মুখটা আমরা বন্ধ করার জন্য এখানে নিয়েছি কিছুটা আটা, যেটা মেখে আমি একটা লম্বা মতন একটা করে নিয়েছি, লম্বা করে নিয়েছি। হাঁড়ির মুখে আটা লাগানো হয়ে গেছে, আর ঢাকাটা আমরা লাগিয়ে দিয়েছি, মুখটা বন্ধ করেছি। বিরিয়ানিটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা দমে বসিয়ে দেবো। প্রথমে দেবো পনেরো মিনিট, তারপরে দেবো আমরা দশ মিনিট, মোট পঁচিশ মিনিট আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, আমাদের পঁচিশ মিনিট হয়ে গেছে, এরকম আটাটা ফুলে সাইড থেকে ভাপ বেরোচ্ছে। এবার বিরিয়ানিটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার বন্ধ করে দিচ্ছি ওভেনের এটা।
বিরিয়ানিটা আমাদের রেডি হয়ে গেছে। এই যে আমরা ঢাকা খুলে নিচ্ছি, এবার বিরিয়ানিটা আমরা মানে খাবো আর কি, তার জন্য একদম রেডি করে নিচ্ছি।
দাঁড়া, হেডফোনটা দাঁড়া,
এই যে এই গামলাতে এখন ঢেলে নেবো আমরা। বিরিয়ানিটা রেডি হয়েছে।
কথা বল।
কে?
আমাদের ভিডিও আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এই দেখো আমরা থালায় সব সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এই তা তোমরা একবার খেয়ে বলো আমাদের বিরিয়ানিটা কিরম হয়েছে, দোকানের মতন না দোকানের থেকে ভালো হয় না? তুমি নিয়ে নাও। এই যে সৌম্য, তুমি নাও, সন্তু, মল্লিকা, সবাইকে দিয়ে দিয়েছি খেতে আমরা। এই দেখো সবাই খেতে বসে গেছে।
না, উইংস খাবো।
এই দেখো,
এ তুলে নাও, আমাকে দেখাতে হবে না, দয়া করে, তুমি দয়া করে এবার ডেকে দাও, তাহলেই হবে। করবি।
বলো আমাদের বাড়ির বিরিয়ানি তোমাদের কিরম লাগলো
হেভি
ভালো হয়েছে, দোকানের থেকে ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে খেতে।
দোকানে?
হেভি হেভি। এই বিরিয়ানি খুব করতে পারবো না এরকম।
তা বন্ধু তোমরা তো শুনতেই পাচ্ছ এদের রিয়াকশন দেখে যে কীরকম হয়েছে বিরিয়ানিটা। তা আমি যেভাবে করেছি তোমরাও সেমভাবে চেষ্টা করে বাড়িতে অবশ্যই এরকম ভালো হবে। আমাদের ভিডিওটি কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো মানে নতুন বন্ধু হও সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ।